হে সেই কম মাছ উঠছে ভাই, আপনি তো আগে থেকেই বড় মাছ বিক্রি করেন। ওই যে ব্রিকেট কত ভাই?
বিরিকেট তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর কি ই বাবা পানি মাকে দিচ্ছে ময়না। আর এলে সিলভার
সিলভার আদার দিয়াটার জন্য নেন দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। কঠিন খেলা। আর এই এলাকার নাম কিন্তু দশ টিকা। হেই দেখো তো কি দৌড় দিছে। এই এলাকা একদম মানে রাস্তার সাথে সবার ঘর বাড়ি। অনেকেই দেখি রাস্তার উপর দিয়ে দৌড় দেয়, খুবই রিস্ক, মানে ছোট ছোট বাচ্চারা আছে। এই যে দেখো কি এটা। এ তোমার আব্বু কই? এদিক গেছে? তুমি আমাকে চেনো? আমাকে চেনো? হ্যাঁ <laughs> কি বলে? আচ্ছা থাকো। আহ এটি তো সেই খেলা হচ্ছে। সো ফাইনালি আমি কিন্তু এখন বারোপুর চলে যাচ্ছি। অ্যান্ড এইটা হলো ই বাবা সুজুকি শিয়াব। নামছ
বিক্রি করবেন?
শিয়াব সেল হবে নাকি, বিক্রি নাকি? তোমাক মিয়া ফোন দেন, তোমাক কোনো শিয়াবে লিয়ে দাও, মানে না চেনটা না ঠিক করে দেওয়া। এ ভাই পুরো চারশো কিলো রাইড জানো, উপরে না নিচে শিয়াব? এটা তুলি। হ্যাঁ ব্যাস, এটা কিছু লাগবে। এটা অল্প না নিলাম। হে হে কতখানি লুজ হয়ে গেছে ভাই। রাইট আসলে করলে লুজ, এটা চেঞ্জ হচ্ছে তো কি দেখিচ্ছ তুমি?
এটা চেঞ্জ করবেন না,
কি আ চেঞ্জ হয়নি? সো রাইট now আমরা এখন যাচ্ছি মালিহাজরা, আমাদের সব থেকে যে সুন্দর রাস্তা। অ্যান্ড এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না, আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন যে রাস্তাটা কত সুন্দর। অ্যান্ড এইখানে আসলে বিকাল চারটা পাঁচটার থেকে অনেক মানুষজন মানে এখানে আসে আড্ডা দেয়। খুবই সুন্দর একটা জায়গা। অ্যান্ড মানে বিকেলবেলা আপনার বাতাসও হয় অনেক ভালো। এটা একটু ব্রেক দিলাম। নামছ? রে বাবা রে বাবা, কি লিয়ে যাচ্ছ তুমি খাবার?
পুরি পুরি আর বুন্দে
পুরি। ইন্ডিয়াত পুরীকে মানে মেয়ে নামে চিনে, সিলেটের এদিকেও।
এর বিপরীত।
ঠিক আছে, তো আমরা এখন পুরি খাবো, একটু খেয়ে বাসায় যাব।